গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের দিনটা এত সুন্দর কি বলবো, গরমকালের একটা দিন যেমন হয় তেমনি একদম সকাল থেকে রোদ ঝলমলে দিন, মনে হচ্ছে যেন কোনো ঠান্ডা কোথায় গায়েব হয়ে গেছে, এত সুন্দর দিন। তো আমি বাইরে দাঁড়িয়েছি, মাইশাকে এখন নিতে যাব। ওর পাপার আজকে মিটিং পড়েছে, ওই টাইমটাতে ও যেতে পারবে না, তাই আজকে আমি যাব। তো চলো ওকে পুট করে নিয়ে চলে আসি। এই যে বুড়িটাকে বের করে নিয়ে চলে এসেছি। বড়ই খুশি আবার দুঃখ, ও ভাবছে যে ওর পাপা যাবে, আজকে আমার যাওয়ার কথা ছিল না, তো ও সেটাই আমাকে তখন থেকে বলছে। তো আমি বললাম যে হ্যাঁ, আসল কেন খুঁজছে বলো তো, আজকে হচ্ছে ওর পাপার জন্মদিন। ও খুব খুশি, সকাল থেকে দুদিন থেকে বলেই চলেছে জন্মদিন মানে এটা করতে হবে, ওর ফ্রেন্ডদেরকে বলতে হবে, কেক কিনতে হবে, অনেক কিছু ওর নাকি মাথায় প্ল্যান চলছে। তো ওকে যাই হোক মানে বুঝিয়ে বলা হয়েছে রোজার দিন, আর তাছাড়া বড়দের আর জন্মদিন, তুমি যে কেক নিয়ে আসা হবে, কিন্তু আর কাউকে বলছি না, কয়েকদিন পরেই তোমার ফ্রেন্ড আসবে, এসব বলে আর কি বোঝানো হয়েছে। তাই ও মানে আজকে বাড়ি যাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত যে কতক্ষণে যাবে আর সব কিছু প্ল্যান মাফিক করবে। তো আমি সকাল থেকে টুকটাক কিছু করে রেখেছিলাম, তার কারণ রোজার দিন তো সেইভাবে কিছু করার নেই। তো এই যে আমি একদম ইফতারে রেডি করে নিয়েছি, রোজকের যা থাকে কিছু ফল ঘুগনি, শুধু আমি আজকে বানিয়েছি কাবাব, হালিম আর একটু তোমার চিকেনের চপ বানিয়েছি। তো এইসব টুকটাক জিনিসগুলো রোজার সময় তো আর বেশি খাওয়া যায় না, আর এইগুলো ছাড়া তো আমাদের ইফতার হয়ই না, খেজুর, আদা বিউলি, তো এই সবগুলো টুকটাক করে আর কি। ওর পাপা তাও নিষেধ করছিল যে রোজার দিন এত কিছু বানায়ও না, তো বললাম ঠিক আছে, মাইশাও আছে আর আমাদের এই। আর এই যে ও কেকটা নিয়ে কতক্ষণে কেক কাটিং হবে সেই অপেক্ষায় বসে আছে। তারপরে আবার কেকটা আবার একটু একটু করে ও খেতেও শুরু করেছে। তো আসল ছোট বাচ্চা মানুষ তো, ওকে খুশি করা, আর বাড়িতে আমাদের কি বলতো যতই যাই হয়ে যাক না কেন ওই নিজেরা খুশিগুলো খুঁজে নেওয়ার ব্যাপার, যে একজন দুজন বড়দের জন্মদিন ছোটদের এইসব কোনো ব্যাপার নেই আর কি। তো এই যে একটু পায়েসও বানিয়েছিলাম, জন্মদিন বলে কথা, পায়েস ছাড়া কি আর হয়। তো এইসবগুলো টুকটাক করে করেছিলাম যে ঠিক আছে নিজেদের মধ্যে ঘরোয়াভাবে একটু করি। তবে হ্যাঁ, ইফতারে কিন্তু আমাদের মুড়ি থাকে, মুড়ি ছাড়া যেন মনে হয় যেন ইফতারটা আর কমপ্লিট হলো না। তো আমি একটুখানি বানিয়ে ওই মাইশাকে নিয়ে, তবে আমরা ওই কালকে স্কুল আছে, মাইশাকে ঘুম পাড়াতে হবে, কিন্তু ও আর সেই কেক কাটার এই, আর এখন তো দিনটা অনেক বড় হয়েছে তাই না, 7:30টার সময়তে আমাদের ইফতারের টাইম, তো একটু তো দেরি আর কি হবেই আজকে। এই যে ইফতার খাওয়ার পরে উনি ওর
Ready? Wait.
Happy birthday to you বলো পাপা, বলো
নিজের জন্মদিনের জামাটা পরে চলে এসেছে পাপার cake কাটতে।
Birthday to you.
পাপা, বলো।
Happy birthday, dear Papa.
একটা টাইম slice আমার জন্য, এটা আমার জন্য।
Yes, তোমাকে তো খাই দেবো।
পাপা।
এই।
খাও।
মুখ চোখ কেমন করছে, মনে হচ্ছে জোর করে।
আমি একটু লাগিয়ে দিই। মাম্মা নাও খাও।
কেক কাটিং তো হলো, এবার তো একটু খাওয়া দাওয়া করতেই হবে, তাই না? তো এই তিনজনে মিলে যখন যেরকম সুযোগ হয় একটু নিজেদের মধ্যে আনন্দ করা আর কি। সব সময় যে সব কিছু নিজের মতো হবে তা তো নয়। তো এই যে মাইশা বড়ই খুশি। তো আমরা সেটাই ভাবছি যে কালকে স্কুল আছে, 10টা বেজে গেছে, দেখেছো? ইফতার করার পরে সব কিছু গুটিয়ে গাটিয়ে করতে করতে দেরি। তা এখন 7:30 ইফতার শুরু, নামাজ, খাওয়া, ওকে খাওয়ানো। তো মাইশার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু এইটা হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো এই যে এখন কেক নিয়ে আর কি বাপ বেটিদের ওখানে যুদ্ধ, কে কাকে খাওয়াবে আর কে কাকে মাখাবে। তো এই দুটো যে আইসক্রিম, এই ললিপপের মতো দেখছি, এটা কিন্তু আইসক্রিম। তো এই দুটো নিয়ে এসছে ও নিজেই কিনে, তারপরে আবার বলেছে যে ওর ফ্রেন্ডকে এটা দিতে হবে, তো সেই জন্য রাখা আছে। তো এই যা রাত্রে বেশি কিছু বানাইনি, একটু চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম আর সামি কাবাব আর রায়তা। তো আজকের আমাদের জন্মদিনের এইটাই খাবার ছিল। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজ এখানেই, সবাই তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।